আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি বাংলা ব্যাকরণের উচ্চারণ নিয়ে। আমি উচ্চারণের ব্যঞ্জন বর্ণের নিয়মগুলো সরাসরি বোর্ডে দেখাবো। এখন দেখেন যে হচ্ছে মন, মন আমরা উচ্চারণ করার সময় উচ্চারণগত দিকটাকে ফলো করব, উচ্চারণগত দিকটাকে, বানানগত দিকটাকে কিন্তু আমরা ফলো করবো না। উচ্চারণ লেখার সময় আপনারা যেভাবে উচ্চারণ করছেন সেইটা আমাদের লিখতে হবে। এখন আমরা প্রথমে হ্রস্বচিহ্ন নিয়মটা দেখাবো যে কোথায় হ্রস্বচিহ্ন বসে, কোনটা কোথায় হ্রস্বচিহ্ন বসে না। সাধারণত শব্দের মাঝে ও শেষে ব্যঞ্জন বর্ণ কখনো একা বসে না। শব্দের মাঝে ও শেষে আমাদের হচ্ছে হয় ব্যঞ্জন বর্ণের সাথে স্বরবর্ণ বসবে, নয়তো হ্রস্বচিহ্ন বসবে। দেখেন যে মন, এখানে দন্তন্য আছে, তার মানে এখানে কিন্তু স্বরবর্ণ নাই এবং বোন দন্তন্য আছে, স্বরবর্ণ নাই, তাহলে অবশ্যই হ্রস্বচিহ্ন বসবে। এখানে কত স্বরবর্ণ আছে, দেখেন ওকার আছে, তাহলে কতের ভিতরে ওকার আছে, যতের ভিতরে ওকার আছে, তাহলে এগুলো কিন্তু হচ্ছে হ্রস্বচিহ্ন বসেনি। এগুলোতে সাধারণত আহ স্বরবর্ণ নাই, সেগুলোতে কিন্তু হ্রস্বচিহ্ন বসছে। এবার দেখেন যে কষ্ট, এই যে এখানে কষ, হ্যাঁ এখানে কিন্তু হচ্ছে আকার ওকার নাই, তাই কিন্তু হ্রস্বচিহ্ন বসছে। এই যে কল্লোল, দেখেন যে দুটা কল্লোল, দুটা নয়ের কিন্তু আকার ওকার নাই, তাই হ্রস্বচিহ্ন বসছে। আহ দেখেন স্পষ্ট এখানে হবে, এই স্পষ্ট দেখেন যে হচ্ছে এখানে তালব্য তালব্য এর সাথে কোনো আকার ওকার নাই, তাই হ্রস্বচিহ্ন হয়েছে। তাহলে যেগুলোর সাথে আমাদের হ্রস্বচিহ্ন হবে তার সাথে সাধারণত স্বরবর্ণ থাকবে না। স্বরবর্ণ না থাকলে হ্রস্বচিহ্ন দিতে হবে, আর স্বরবর্ণ থাকলে হ্রস্বচিহ্ন দিতে হবে না। এখন শব্দের শুরুতে আমি বলছি কিন্তু হ্রস্বচিহ্নের নিয়মটা আমি বললাম শব্দের মাঝে বা শেষে। এখন শব্দের শুরুতে যদি হচ্ছে আকার ওকার না থাকে তাহলে কিন্তু আবার হ্রস্বচিহ্ন হবে না। যেমন এই যে ক, জ, ক, জ, ক, তাহলে এইগুলোতে সাধারণত হ্রস্বচিহ্ন হবে না, এগুলোতে সাধারণত হ্রস্বচিহ্ন হবে না। শব্দের শুরুতে যদি শুরুতে যদি হচ্ছে ব্যঞ্জন বর্ণ বসে, আকার ওকার মানে স্বরবর্ণ না থাকে, তার যুক্ত না থাকে, তাহলে হ্রস্বচিহ্ন হবে না। কারণ এদের সাথে কি আছে, ক প্লাস অ আছে, এরাও কিন্তু একা বসেনি, এদের সাথে ক প্লাস অ আছে, নিচে হ্রস্বচিহ্ন নাই মানে এদের সাথে ক প্লাস অ আছে। কত, কত, দেখেন ক প্লাস অ প্লাস ত প্লাস ও, ক তো, ক তো, তাহলে আমাদের উচ্চারণটা হচ্ছে ক তো, এখানে কিন্তু অ আছে, এই জন্য কিন্তু আমরা আর হ্রস্বচিহ্নটা দিচ্ছি না। এবার দেখেন যে মন, আমরা উচ্চারণ করার সময় কিন্তু আমরা বলি না যে মন বলি না, আমরা বলি মন, মন বলি। তার মানে আমাদের উচ্চারণই কিন্তু ওটা চলে আসছে। আমরা যদি এম, এম চিন্তা করি এন, তাহলে দেখেন এম এর জন্য আমরা ম এর জন্য সাধারণত এম লিখছি এবং দন্তন্য লিখছি এন এর জন্য, তাহলে এখানে তো একটা ও চলে আসছে, ও একটা চলে আসছে, তার মানে যে এখানে উচ্চারণগত দিকটাই কিন্তু ওটা আসছে। তবে বোন আমরা সাধারণত ওইভাবেই আবার চলে আসছে। কিন্তু কত লিখতে গেলে দেখেন আমরা কে, ক এর জন্য আমরা সাধারণত লিখি কে, আর ত এর জন্য লিখি আমরা টি, কিন্তু আমাদের কত ও একটা কিন্তু চলে আসছে, ও একটা চলে আসছে, ঠিক আছে।
আমাদের এবার দেখেন যে হচ্ছে এইখানে স্বরবর্ণে ব্যঞ্জন বর্ণ আছে কিন্তু আমরা হ্রস্ব চিহ্ন দিই না, ব্যঞ্জন বর্ণ আছে কিন্তু আমরা হ্রস্ব চিহ্ন দিই না, কারণ শব্দের শুরুতে যদি কোনো ব্যঞ্জন বর্ণ থাকে তাহলে হ্রস্ব চিহ্ন দেওয়া লাগে না, কিন্তু শব্দের শেষে ও মাঝে, শব্দের শেষে ও মাঝে ব্যঞ্জন বর্ণ কখনো একা বসে না, তাদের হয় স্বরবর্ণ নিতে হবে নয়তো হ্রস্ব চিহ্ন দিতে হবে। তাহলে আমাদের হ্রস্ব চিহ্নের আমরা রুলসটা জানলাম। শব্দের শুরুতে আমরা যুক্তবর্ণ বাদে শব্দের মাঝে এবং শব্দের শেষে যদি যুক্তবর্ণ থাকে যুক্তবর্ণকে ভেঙে ভেঙে লিখতে হবে। দেখেন কষ্ট, আমাদের এখানে শব্দের শেষে বা মাঝে যুক্তবর্ণ আছে, তাহলে কষ্ট আমরা এটাকে কিন্তু ভেঙে ভেঙে লিখছি কষ্ট। কল্লোল, এই যে দেখেন শব্দের মাঝে যুক্তবর্ণ আছে, আমরা কিন্তু এই যে লয়ে লয়ে আলাদা করে ভেঙে ভেঙে দিচ্ছি। তারপরে এই যে স্নেহ শব্দের শুরুতে আছে, আগেও বলছি শব্দের শুরুতে থাকলে কিন্তু ভাঙা লাগবে না, তাহলে এই যে শব্দের শুরুতে আমরা কিন্তু ভাঙিনি। এই যে স্পষ্ট, দেখেন দুইটা আছে, শব্দের শুরুতেও আছে শেষেও আছে, তাহলে শব্দের শুরুতে আমরা ভাঙিনি কিন্তু শব্দের শেষে যুক্তবর্ণ আমরা ভেঙে দিয়েছি। তাহলে আমাদের শব্দের শুরুতে রুলসটা এটাই যে শব্দের শুরুতে যুক্তবর্ণ থাকলে যুক্তবর্ণ ভাঙা লাগবে না, কিন্তু শব্দের শেষে যুক্তবর্ণ থাকলে যুক্তবর্ণ ভাঙা লাগবে। এবং শব্দের শুরুতে যদি ব্যঞ্জন বর্ণের সাথে স্বরবর্ণ না থাকে তাহলে তার মানে অ আছে, হ্রস্ব চিহ্ন বসে না। আর শব্দের শেষে বা মাঝে যদি ব্যঞ্জন বর্ণের সাথে স্বরবর্ণ আমরা না দেখতে পাই, একার ওকার আকার এগুলো যদি আমরা না দেখতে পাই তাহলে আমরা তার সাথে হ্রস্ব চিহ্ন বসিয়ে দেব।
এবার দেখেন না কিছু শব্দ যেমন সূক্ষ্ম, সূক্ষ্ম, লক্ষ্মী। আচ্ছা এই শব্দগুলো দেখেন যে এই শব্দগুলোর যে নিয়মটা, যেটা ক্ষয় মধ্যমশ, সবগুলোর ভিতরে ক্ষয় মধ্যমশ আছে। তো ক্ষয় মধ্যমশ আছে, কিন্তু ক্ষয় মধ্যমশ সাধারণত পরিবর্তিত হয়ে ক্ষয় মধ্যমশ কি হয়ে যায়, ক্ষয় মধ্যমশ পরিবর্তিত হয়ে ক খ হয়ে যায়, ক খ হয়ে যায়। তো ক্ষয় মধ্যমশ আমাদের দেখছি পরিবর্তিত হয়ে ক খ হয়ে যাচ্ছে, ক খ হয়ে যাচ্ছে। এখন দেখেন যে ক খ হয়ে যাচ্ছে সূক্ষ্ম, এখানে কিন্তু সূক্ষ্ম ক্ষয় মধ্যমশ আছে, তাহলে পরিবর্তিত হয়ে তো কক্ষ হয়ে যাবে, ক খ হয়ে যাবে, তাহলে হচ্ছে সূক্ষ্ম, সূক্ষ্ম, এই যে ক খ সূক্ষ্ম। তারপরে যে ক্ষয় মধ্যমশ, এখন দেখেন যে এখানে কিন্তু আবার দীর্ঘ আছে, ক্ষয় মধ্যমশ যদি শুধু একা থাকে তাহলে কিন্তু এই ক খ হয়ে যাবে, ও হয়ে যাবে। আর যদি ক্ষয় মধ্যমশের সাথে আকার ওকার যেটা যুক্ত থাকবে সেটা অনুসারে এই কখর ক খ এর সাথে সেটা হস্যিকার হলে হস্যিকার বসবে, রস্যুকার হলে রস্যুকার বসবে। এখন দেখেন যে লক্ষ্মী ক্ষয় মধ্যমশ, লক্ষ্মী এখানে ক্ষয় মধ্যমশ আছে কিন্তু দীর্ঘ আছে, তাহলে এই জায়গায় ক্ষয় হস্যি হবে। এখন বানানে উচ্চারণে দীর্ঘি বা হস্যি, দীর্ঘি বা হস্যি যাই থাকুক সবসময় হস্যি বসবে, উচ্চারণে সবসময় রস্যি বসবে, হ্রস্ব স্বরগুলো বসবে, দীর্ঘ স্বরগুলো উচ্চারণে দীর্ঘ স্বরগুলো বাদ যাবে, সবসময় হ্রস্ব স্বরগুলো বসবে।
স্বরধ্বনি সবসময় হ্রস্ব স্বরগুলো বসবে। তাহলে এবার দেখেন যে লক্ষণ, তার মানে এখানে তো কোনো হচ্ছে ইকার ওকার কিছু নাই, তার মানে এইটা বসবে ক খ, এই যে লক্ষণ, তাহলে এই যে ক খ, ক্ষয়মধ্যম স্বর পরিবর্তে ক খ হয়ে গেছে। তারপরে দেখেন যে হচ্ছে এই জায়গায় অবশ্য হ্রস্ব চিহ্ন হবে, কারণ আমরা জানি যে হচ্ছে স্বরবর্ণ এই ব্যঞ্জন বর্ণ কখনো একা বসে না, শব্দের মাঝে বা শেষে ব্যঞ্জন বর্ণ একা বসে না। তাহলে এই যে দেখেন এই জায়গায় ক্ষয়মধ্যম স্বর, ক্ষয়মধ্যম স্বর পরিবর্তে ক খ, এখন এই যে আকার আছে তার মানে এই আকারটা বসবে এই যে যক্ষা। তারপর হচ্ছে এই যে অক্ষ, দেখেন ক্ষয়মধ্যম স্বর এর সাথে আকার ওকার নাই, তার মানে ক খ বসবে এই যে এটা, এই যে ক খ, তাহলে অক্ষ। তারপরে হচ্ছে এই যে ক্ষয়মধ্যম স্বর একা আছে, তাহলে যে ক খ বসবে। তার মানে দেখেন যে এইবার এগুলো ছিল হচ্ছে শব্দের মাঝে ও শেষের নিয়ম। শব্দের মাঝে ও শেষে যদি ক্ষয়মধ্যম স্বর থাকে তাহলে ক খ বসবে, এবং যদি এর সাথে আকার হস্যিকার হস্যুকার থাকে তাহলে আকার হস্যিকার সেইগুলো অনুসারে বসবে, তখন আর ও বসবে না। যেমন হচ্ছে এই যে ক্ষয়মধ্যম স্বর দীর্ঘ আছে তার মানে হস্যি বসছে, তারপরে যে আকার আছে তার মানে এই যে ওকার না হয়ে আকার হয়ে গেছে। এবং সবসময় দীর্ঘ স্বরগুলো উচ্চারণের নিয়মে বসে না, উচ্চারণের নিয়মে সবসময় হ্রস্ব স্বর বসবে। এবার ক্ষয়মধ্যম স্বর যদি শুরুতে থাকে তাহলে শুধু খ হবে, এর পরিবর্তে শুধু খ হবে, তাছাড়া আর কোনো পরিবর্তন হবে না। এবং ক্ষয়মধ্যম স্বর যদি একা থাকে তাহলে ক্ষয় ওকার হবে, ঠিক এই নিয়মে। যেমন হচ্ছে ও এই ক্ষয়মধ্যম স্বর একা ছিল তাহলে ও হচ্ছিল, আর যখন ক্ষয়মধ্যম স্বরের সাথে হস্যিকার থাকবে তাহলে এই যে ক্ষয় হস্যি হয়ে যাবে, ক্ষয়মধ্যম স্বরের সাথে হস্যিকার থাকলে এই যে ক্ষয় হস্যি হয়ে যাবে, ক্ষয়মধ্যম স্বরের সাথে হস্যি তাহলে হস্যি হয়ে যাবে। তাহলে আমরা বুঝলাম, এখান থেকে আলোচনা করে বুঝলাম ক্ষয়মধ্যম স্বর যদি একা থাকে তাহলে তার সাথে ক খ ও হবে, যদি শুরুতে থাকে শুধু ক্ষয় ওকার হবে, আর যদি মাঝে বা শেষে থাকে তাহলে পুরা ক খ ও হবে, তাহলে ও যুক্ত হবে। যদি আকার ওকার কিছু না থাকে ও যুক্ত হবে। আর যদি হচ্ছে রস্বীকার রস্যুকার এগুলো থাকে বা আকার থাকে তাহলে সেই অনুযায়ী বসবে, তখন আর ওটা হবে না। এবার এখানে দেখেন যে যদি আমি এই নিয়মটা আবার বলবো, তারপরে আমি দেখেন যে এখানে আর একটু বলে যাচ্ছে যে চন্দ্রবিন্দু আছে, যে এখানে আবার চন্দ্রবিন্দু হলো কি করে, কারণ এই যে নাসিক্য বর্ণগুলো যখন লোপ পায় তখন তাকে চন্দ্রবিন্দুকে রেখে যায়, ঠিক আছে। তাহলে এই যে সূক্ষ্ম, এখানে কিন্তু ম, এটা নাসিক্য বর্ণ। আপনারা নাসিক্য বর্ণ বুঝবেন কি করে? ব্যঞ্জন বর্ণের যে পঞ্চম বর্ণটা আছে, প্রতি বর্গের পঞ্চম বর্ণটা, শেষ বর্ণটা, যেমন ক খ গ ঘ ইয় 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 ন ন ম, এগুলো সব নাসিক্য বর্ণ। তো এগুলো যদি হচ্ছে লোপ পায় তাহলে চন্দ্রবিন্দু বসে। দেখেন যে সূক্ষ্ম, এখানে কিন্তু এই মটা কিন্তু লোপ পেয়েছে, আমরা ক্ষয়মধ্যম স্বর পরিবর্তে নিয়েছি ক খ, কিন্তু মটা লোপ পেয়ে চন্দ্রবিন্দু হয়ে গেছে। এই যে লক্ষ্মী, মটা লোপ পেয়ে কিন্তু এই যে চন্দ্রবিন্দু হয়ে গেছে। এই যে লক্ষণ, লক্ষণ এই জায়গায় যেহেতু লোপ পায়নি দন্তন্য, তাহলে আর এখানে কিন্তু আমরা চন্দ্রবিন্দু দিইনি, কিন্তু এখানে এই যে মটা লোপ পেয়েছে আমরা চন্দ্রবিন্দু দিয়েছি। তাহলে এইটাই হচ্ছে চন্দ্রবিন্দুর নিয়ম। এছাড়া আমরা দেখেন যে ক্ষুদ্র,
ক্ষুদ্র লিখতে গেলে আমরা ডবল দ দ দিচ্ছি, দয় র ফলাও দিচ্ছি, আবার কিন্তু দয় দয় দিচ্ছি, যে ক্ষুদ্র। সাধারণত র ফলা যাদের সাথে যুক্ত হয় তারা লোপ পায় না, র ফলা র ফলার মতোই বসবে, র ফলা র ফলার মতোই বসবে। যদি র ফলা শব্দের শুরুতে থাকে তাহলে মনে করেন যে দয় র ফলা শব্দের শুরুতে আছে, তাহলে কি হবে? দয় রয় ওকার হবে, তাহলে দ্র হবে। দয় রফলা যদি শব্দের শুরুতে থাকে তাহলে দয় ওকার হবে। আর যদি দয় রফলা শব্দের মাঝে থাকে তাহলে সাধারণত সেই দয় রফলা তো বসবে, কিন্তু শব্দটা দিতে হবে, দিতে হবে, হ্যাঁ দিতে হবে। যে এই যে দ আবার দয় রফলা, দয় রফলা তো আছেই, কিন্তু শব্দটা দিতে হয়েছে। দেখেন এই যে ক্ষুণ্ণ, ক্ষুণ্ণ এখানে তো আমরা তো জানি যে ব্যঞ্জন বর্ণের যুক্ত অক্ষর থাকলে ভেঙে ভেঙে লিখতে হবে, এর আগে আমরা পড়ছিলাম। এই যে ক্ষিপ্র, দেখেন যে এই যে পয়রফলা জন্য তো পয়কার আছে, কিন্তু এটা শব্দের মাঝে বসার কারণে দিতে হয়েছে, শব্দের মাঝে বা শেষে বসার কারণে দিতে হয়েছে, কিন্তু শব্দের শুরুতে হলে শুধু পয়রফলা হতো, তখন আর শব্দটা কিন্তু দিতে হতো না।
ক্লাসটা দীর্ঘ হয়ে যাচ্ছে, আমরা ক্লাসটা এবার সংক্ষেপে আমরা কিছু আলোচনা করব, এরপরে আমরা দরকার হয় আরো উচ্চারণের ক্লাস নেব। দেখেন যে ষষ্ঠ, ষষ্ঠ এগুলো আমি সাধারণত সবগুলো এর ভিতরে এই কয়টা উদাহরণ দিচ্ছি, এর ভিতরে অনেকগুলো নিয়ম আমি কিন্তু আলোচনা করে দেবো। ষষ্ঠ দেখেন না, ষষ্ঠ, তাহলে এইখানে আমাদের মূর্ধন্য স, মূর্ধন্য স, তারপরে তালব্য স, তারপরে দন্ত স, তারপরে আরো যা স্বধ্বনি আছে, যে স্বধ্বনিগুলো আছে তার পরিবর্তে সবসময় সবসময় তালব্য স হয়। কিন্তু আমি এটা বলবো না যে সবসময় তালব্য স হয়, এখন কিন্তু দন্তস্ব হয়, অধিকাংশ তালব্য স হয়, কিন্তু অনেক সময় দন্তস্ব হয়। এখন এই জিনিসটা খুবই কঠিন হয় যে তালব্য স এবং দন্তস্ব আমি বুঝবো কি করে, কোনটা তালব্য স হয় কোনটা দন্তস্ব হয়। দেখেন যে তালব্য স, এটা কিন্তু তালব্য ধ্বনি, চ ছ জ ঝ ঞ যেগুলো উচ্চারণ করে চ ছ জ ঝ, এটা হচ্ছে আমার জিহ্বা, জিহ্বাটা ঠিক এই শক্ত তালুতে যে বাড়ি খাচ্ছে। ষষ্ঠ, আপনি ষষ্ঠ উচ্চারণ করেন, দেখেন তো জিহ্বাটা আপনি উচ্চারণগত দিকে ষষ্ঠ উচ্চারণ করলে জিহ্বাটা কিন্তু এই শক্ত তালুতে বাড়ি খাচ্ছে। কিন্তু আপনি যখন শ্রম উচ্চারণ করেন, দেখেন জিহ্বাটা অনেকটা দাঁতের কাছে এগিয়ে এসেছে, দাঁতের ঠিক গোড়ার অংশে আপনার কাছে এই উচ্চারণটা তখন ঠেকছে, শ্রম। জিহ্বার আগাটা দেখেন দাঁতের সামান্য গোড়ার কাছে এসে শ্রম শ্রম উচ্চারণ করেন, দাঁতের সামান্য গোড়ার কাছে আসছে, তাহলে এটা কিন্তু দন্তস্ব মানে দন্ত ধ্বনি, দন্ত মানে দাঁত, তাহলে দাঁতের কাছে আসছে, তার মানে এই ধ্বনিটা কি, এই ধ্বনিটায় দন্তস্ব উচ্চারিত হবে। আর যদি ওই তালব্য আমার উচ্চারণের সময় যদি আমার তালুতে উচ্চারিত হয় তাহলে সেই স্বধ্বনিটা তালব্য স হবে। আর যদি উচ্চারণের সময় আমার দাঁতের কাছে জিহ্বার আগার অংশটা চলে আসে তাহলে স্বধ্বনিটা দন্তস্ব হবে। এবার দেখেন যে ম, ম এর সাথে কোনো হচ্ছে স্বরধ্বনি নাই, তার মানে তো হ্রস্বচিহ্ন হবে। এবং হচ্ছে ষষ্ঠ, দেখেন যে এই স এর ভিতরে কোনো স্বরধ্বনি নাই, তার মানে তো এটা হ্রস্বচিহ্ন হবে।
আর এই যে শরৎ, আমাদের ত বা হসন্ত যেটাই থাকুক সবসময় ত লিখতে হবে। উচ্চারণের সময় যে চিরাচরিত যে রূপটা আমরা সেটা কিন্তু আমরা হচ্ছে নেওয়ার চেষ্টা করছি। শরৎ আমাদের কিন্তু এটা এই ত হসন্ত আমাদের হচ্ছে তয়ের উচ্চারণটাই দেয়, তাই আমরা কিন্তু এই তয়ের উচ্চারণটা এটা মূলত হস, আমরা হস চিহ্ন যদি এই যে তয়ের উচ্চারণটা ত এবং প্লাস হস চিহ্ন সমান কিন্তু হসন্ত, তার মানে এই দুইটা মিলে কিন্তু হচ্ছে এই হসন্ত হচ্ছে। তাহলে আমাদের মূল মূল যে চিহ্নটা সেটা কিন্তু ত। হ্যাঁ, তা যেহেতু আমাদের উচ্চারণের সময় সবসময় ভেঙে ভেঙে লিখতে হয়, এটা তো ডবল আছে, হস সহ আছে, তাই আমাদের এখানে কিন্তু ভেঙে ভেঙে লিখতে হবে। তাহলে শরৎ ত হসন হস চিহ্ন, কারণ ত বা হসন্ত যেটা থাকুক আমাদের ত লিখতে হবে। এবং তৃণ দেখেন যে হচ্ছে এখানে দন্তন্য বা মূর্ধন্য, দন্তন্য বা মূর্ধন্য যাই থাকুক সবসময় দন্তন্য লিখতে হবে, সবসময় দন্তন্য লিখতে হবে, কারণ উচ্চারণটা তো ন, উচ্চারণটা ন, ন ধ্বনিরই একটা রূপ হয়েছে। তাহলে এই যে উচ্চারণ তৃণ, আমি কিন্তু এখানে দন্তন্য লিখে দিয়েছি, এবং যেহেতু স্বরবর্ণ নাই এর সাথে তাহলে হ্রস্বচিহ্ন দিয়ে দিয়েছি। এবং দেখেন যে তৃণ যেহেতু এই জায়গায় রিকার আছে, রিকার থাকলে যদি রিকার শব্দের ভিতরে থাকে তাহলে রিকারই বসবে। এখানে কিন্তু আবার হচ্ছে তৃণ হচ্ছে আপনি এইভাবে তয় রফলা হস্যি দিয়ে দন্তন্য দিয়ে দিতে পারেন না, রিকার যদি থাকে তাহলে তাকে রিকার আকারে বসাতে হবে, ঠিক আছে। এবং দেখেন যে রি আছে, রি যদি থাকে তাহলে রয় হস্যি হয়ে যাবে, রি শব্দ থাকলে সেটা রয় হস্যি হয়ে যাবে, রয় হস্যি হয়ে যাবে, রয় হস্যি হয়ে যাবে। তাহলে রি আছে এই জায়গায় রয় হস্যি ঋণ, আর এই যে মূর্ধন্য ছিল এই যে দন্তন্য হয়ে গেছে, কারণ আমরা জানি যে মূর্ধন্য থাকলে দন্তন্য হবে। এবং অনেস্ব এবং ইও এই দুইটা থাকলে ইও লিখবেন, ইওটাই হচ্ছে শুদ্ধ রূপ। তাহলে অনেস্ব বা ইও থাকলে এই ইও লেখায় শুদ্ধ রূপ। তাহলে আমাদের এই যে দেখেন যে ঠ্যাং অনেস্ব আছে, আমরা ইও করে দিয়েছি। তাহলে আজকের ক্লাস আমরা এই পর্যন্ত শেষ করব।